গরিব মানুষ মোবাইল দিয়ে শুট করতেছি ভিডিও। মাটিরাঙ্গা চলে আসছি এখন, এখান থেকে পাম্প থেকে তেল নেব ছয়শো টাকার, কারণ আমার বাইকের তেল শেষ, তেল নাই, তেল নিতে হবে এখন পাম্প থেকে। ছয়শো টাকা দিন, ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা, প্রায় একশো পঁচিশ টাকা কমছে মোটামুটি, পঁচিশ টাকা কেমন? হ্যাঁ দাদা, চার লিটার, চার লিটার সাতশো চার লিটার মোটামুটি ঠিক আছে। তারপর নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে খাগড়াছড়ি যাচ্ছি। এখন দুপুর কয়টা বাজে? একটা বত্রিশ, একটা বত্রিশ বাজছে। আর দুপুরের বাতাস খেয়ে এখন খাগড়াছড়ির দিকে রওনা হবো এখন। চলুন তাহলে যাওয়া যাক। তেলও নাই, এক দাগাচ্ছে, মিটমিট করতেছে। মাটিরাঙ্গা পাম্পে গিয়ে তেল ঢুকাতে হবে। যাওয়া যাক। রাতের সংখ্যা। বাণিজ্য।
গরিব মানুষ মোবাইল, গরিব মানুষ মোবাইল দিয়ে, গরিব মানুষ মোবাইল দিয়ে শুট করতেছি ভিডিও। আর তারা আর ওয়ান ফাইভ, তারা গোপ্রো দিয়ে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও শুট করে, ভালো ভালো ভিডিও করে। মাটিরাঙ্গা চলে আসছি এখন। এখান থেকে পাম্প থেকে তেল নেব ছয়শো টাকার, কারণ আমার বাইকের তেল শেষ, তেল নাই, তেল নিতে হবে এখন পাম্প থেকে। তো পাম্পে যাওয়া যাক। আচ্ছা পাম্প, পাম্প তুমি এখানে? আচ্ছা পাম্পের কাছে চলে আসছি। ও মাই গড, ছয়শো টাকা নিতে হবে, অবস্থা খারাপ। পাম্পে চলে আসছি, পাম্পে ও একশো পঁচিশ টাকা, ছয়শো টাকা দিন, ছয়শো টাকা। হ্যাঁ ছয়শো টাকা, প্রায় একশো পঁচিশ টাকা কমছে মোটামুটি, পঁচিশ টাকা কেমন? হ্যাঁ দাদা, চার লিটার, চার লিটার সাতশো, চার লিটার মোটামুটি ঠিক আছে। এবার একশো পঁচিশ টাকা লিটার, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। এবার প্রাইস হচ্ছে গিয়া একশো পঁচিশ দেখলাম, তারপরে তেল হচ্ছে গিয়া ফোর পয়েন্ট সেভেন সেভেন দেখছি। ছয়শো টাকার তেল ঢুকালাম, এখন পাঁচ লাখ হলো। আগে ছিল কত, মিনিমাম একশো তেত্রিশ বত্রিশ এরকম, এখন পঁচিশ টাকা। ওয়েল আমাদের রামগড়ে হচ্ছে একশো তিরিশ টাকা করে। যদি আমি চার লিটার ঢুকাই তাহলে পাঁচশো বিশ টাকা পড়বে। আর এখানে ছয়শো টাকা নিয়ে নিলাম। পাম্পে হলে সুবিধা, যত টাকা রিচার্জ তত টাকা টাকা নেওয়া যায়, বাট কম টাকা নেওয়া যায় না। এটা হচ্ছে একটা কম টাকায় নেওয়া যায় না। মাটিরাঙ্গা থেকে বেশি তেমন দূরে না খাগড়াছড়ি, কত কিলো হবে সেটা জানা নাই।
খাগড়াছড়ি কত কিলো দেখা যাচ্ছে না। খাগড়াছড়ি বারো, খাগড়াছড়ি বারো কিলোমিটার, দীঘিনালা তেত্রিশ কিলোমিটার। খাগড়াছড়ি বারো কিলোমিটার আর দীঘিনালা হচ্ছে তেত্রিশ কিলোমিটার। পাহাড়ের ফাঁক দিয়ে দুই মাঝখানে রাস্তা, পাহাড়ের মাঝখানে রাস্তা। ট্রাক্টর হ্যাঁ আস্তে করে উঠে যাচ্ছি, ধীরে সুস্থে চলে যাচ্ছি। বাইকাররা সবাই ঘুরে চলে আসছে। বাবা, আলুটিলা চলে আসছি, আলুটিলা। আর ধন্যবাদ আলুটিলা পর্যটন কেন্দ্র। চট্ট মেট্রো, চট্ট মেট্রো, চট্ট মেট্রো। চলে তো আসলাম খাগড়াছড়ি। জিরো মাইল চলে আসছি, জিরো মাইল, জিরো মাইলে চলে আসছি, জিরো মাইল।
আহ জিরো মাইল চলে আসছি, জিরো মাইল, জিরো মাইল চলে আসুন, zero mile, zero mile, zero mile.